গোরা পকেট থেকে সেই কাগজটি বার করে এলাকে দেখিয়ে বলছে, এই যে দেখুন, সাত দিনের মধ্যে দশটা কাপল যদি আপনি বিয়ে পর্যন্ত না নিয়ে যেতে পারেন তাহলে এই চাকরিটা আপনি ছেড়ে দেবেন বলেছিলেন। আপনার হাতের স্বাক্ষর এই যে দেখতে পাচ্ছেন, তাই আজকে আপনি হেরে গিয়েছেন। এই বলে গোরা এলাকে সেখান থেকে চলে যেতে বলে। সবাই অনেক বোঝায় গোরাকে, গোরার দাদু, গোরার বাবা, এমনকি মৈনাক পর্যন্ত বোঝায়, এলার মা পর্যন্ত বোঝায়, কিন্তু গোরা কারোর কথা শোনে না। এক পর্যায়ে বাধ্য হয়ে এলা চলে যেতে যায়। ঠিক তখনই গুনগুন বলে, দাঁড়াও এলা। এবার গুনগুন সবাইকে উদ্দেশ্য করে বলে, আমাদের আজ এই এক্সিবিশনে একটি গয়না চুরি হয়েছে। সবাই তো দেখে অবাক, সত্যিই তো, কিভাবে হলো এটা, কে বা করলো এমন কাজ? গুনগুন সবাইকে উদ্দেশ্য করে বলে, বলতে চাই এটা যে এলাই চুরিটা করেছে। গোরা বলে, কিভাবে চোরটা ধরবো তাহলে, কে বা করলো এমন কাজ, এত টাকার গয়না কে বা নিল? গোরা বলে, কোনো ব্যাপার না, সিসিটিভি ফুটেজ চেক করলেই তো বোঝা যাবে যে কে চুরিটা করেছে। গুনগুনের এবার মাথায় হাত, এই রে, আগে খেয়াল ছিল না যে সিসিটিভি ফুটেজ দেখলে তো আমি ফেসে যাব। তাই গুনগুন তাড়াতাড়ি করে বলে যে আমি জেনেছি, খোঁজখবর নিয়ে জেনেছি যে ফুটেজ আসতে চার পাঁচ ঘন্টা লেট হবে, তাই এত অপেক্ষা করার দরকার নেই। আমরা বরং এক কাজ করি, এখানে যতজন লোক রয়েছে সবার ব্যাগপত্রগুলো চেক করি। সঙ্গে সঙ্গে ক্রিস সবাইকে জানিয়ে দেয় গেট বন্ধ করে দিতে এবং সবার ব্যাগপত্র চেকিং করতে থাকে, এমনকি এলার ব্যাগ পর্যন্ত চেকিং করে, কিন্তু কিছুই পায় না। গুনগুন এবার বলে, এলার মায়ের ব্যাগটা দেখতে চাই। এলার মা নিঃসন্দেহে ব্যাগটা এগিয়ে দেয়, কিন্তু অবাক করে বেরিয়ে আসে সেই এলার মায়ের ব্যাগ থেকে সেই গয়নাটি। এলা, এলার মা, এলার মামি প্রচণ্ড কান্নাকাটি করছে। ঐশীর মাথায় হাত, মা ইভেন্টে এসে এত বড় একটা কাজ করলো। সে তার মাকে চিনতেই পারেনি, সে তার বোনকেও চিনতে পারেনি। তার সবসময় টাকার দিকে নজর। সে ভাবছে মায়ের জন্য মায়ের জন্য মৈনাক স্যার আমার হাত থেকে বেরিয়ে যাবে। এত বড় লোকের ছেলেকে কত কষ্ট করেই না পটিয়েছি। যাই হোক, এতে কিন্তু গোরা ভীষণ খুশি। এলাকে ছোট করতে পেরে, এলাকে চাকরি থেকে তাড়িয়ে দিতে পেরে, এলাকে হারিয়ে দিতে পেরে সে আজ গর্ব করছে। আজ এই দিনটাই সে দেখতে চেয়েছিল। তার আর তার বোনের প্রতিশোধ হিসেবে আজকের দিনটাই সে ভীষণ খুশি হয়েছে। তাই পুলিশকে বলে এলাকে নিয়ে যেতে। এলার মা এসে বলে, আমাকে নিয়ে চলুন, আমার মেয়েকে নিয়ে যাবেন না। মা মেয়ে মিলে দুজনা এমনটি করছে। মেয়ে বলছে আমাকে নিয়ে চলুন, মা বলছে আমাকে নিয়ে চলুন। মৈনাক বুঝতে পারে বিষয়টা যে সবটা গুনগুনের কাজ, তাই গুনগুনকে একটু সাইডে ডেকে নিয়ে জিজ্ঞেস করে। গুনগুন বলে, আরে ড্রামাটা কেমন হচ্ছে দেখ না, এনজয় কর, ওসব কথা বাদ দে তো। পুলিশ অফিসার এলাকে নিয়ে চলে যায়। বাড়িতে ফিরে আসে সবাই। মেঘনাও খবরটা জেনে যায়। সে আজ ভীষণ খুশি। মেঘনা বলছে, ওই মেয়েটা আজ উচিত শাস্তি পেয়েছে, এজন্য আজকে আমি পার্টি দেবো, আজ আমি ভীষণ খুশি। পার্টির অ্যারেঞ্জ করে ফেলে মেঘনা। সবাইকে পার্টিতে যেতে বলে। রেমু আর ক্রিসকে আয়োজন করতে বলে, কিন্তু তারা বলে আমরা যেতে পারবো না, আমরা জানি এলা এমন কাজ করতে পারে না, তাই তার এমন করুণ দিনে সেই মেয়েটা জেলে পড়ে রয়েছে আর আমরা এমন করে আনন্দ করতে পারবো না। মৈনাককে বলে, মৈনাকও বলে, জানিয়ে দেয় যে না, আমিও পারবো না। দীপ্ত কোথায় যেন চলে যাচ্ছে। দীপ্তকে মেঘনা বলে, তুমি কোথায় যাচ্ছ? দীপ্ত বলে, থানায় যাচ্ছি।
আমার বোন থানায় রয়েছে আর আমি পার্টি করবো, এটা কখনো হতে পারে না। মেঘনা দীপ্তকে অপমান করে বলে, হ্যাঁ এলা তো তোমার লেভেলেরই মানুষ। দীপ্ত বলে, একদমই তাই, একদমই তাই, সেই জন্য আমি ওর কষ্টটা বুঝি এবং ওকে বুঝি যে ও মেয়েটা এমন না যে যার মতো চলে যায়। এবারে রেমুর মা উপর থেকে মোবাইলটি নিয়ে আসে গোড়ার কাছে, এনে গোড়াকে দেখিয়ে দেখিয়ে বলছে, এলার মা যে লাইভটা করেছিল সেই লাইভটা দেখিয়ে বলছে, দেখ গোড়া দেখ কত বড় সাহস, আমাদের এক্সিবিশনে এসে লাইভ করেছে ফলোয়ার্স আর ভিউ কমানোর জন্য। গোড়া এবার ভিডিওটি ফলো করে, নিখুঁত করে দেখছে, মোবাইলটি হাতে নিয়ে দেখছে এবং সেই ভিডিওর মধ্যেই দেখতে পাই গুনগুন এলার মায়ের ব্যাগে গয়নাটি ঢুকিয়ে দিয়েছে। গোড়া এবার অবাক হয়ে যায়, এলা তাহলে নির্দোষ। এই বলে গোড়া তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যেতে চায়। সবাই জিজ্ঞেস করে গোড়া কোথায় যাচ্ছ, কিন্তু গোড়া বলে আমি থানায় যাচ্ছি। এই বলে গোড়া বেরিয়ে পড়ে। আজকে পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারো কমেন্টে তোমাদের মতো। আবারও দেখা হয়ে যাচ্ছে আগামীকাল নতুন আরেকটি এপিসোডের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।